এই দুই কুলাঙ্গারকে বিচার করতে হবে। যদি বিচার না করা হয় সারা বিশ্বের মুসলমান এক এবং ঐক্য হয়ে ভারতের বিরুদ্ধে যেতে বাধ্য হবে। প্রিয় তৌহিদি জনতা, অনেকেই জানেন কালকে সর্বশেষ ফরিদপুরে এক কুলাঙ্গার আমার রাসূলকে নিয়ে গালি দিয়েছে। আমরা যতটুকু তথ্য জেনেছি সেখানকার পুলিশ সুপার তাকে গ্রেপ্তার করেছে। আমাদের দাবি গ্রেপ্তার না, তাকে ফাঁসি দিতে হবে। মুসলমানের শত্রু আল্লাহর রসুলের শত্রুর সাথে কোনো আপোষ নাই। সে কোন দল করে দেখার সময় নাই। তার পরিচয় একটাই, সে রসুলের দুশ্মন। তার শাস্তি একটাই, তার ফাঁসি চাই।
আমাদের প্রাণপ্রিয় নেতা লিডার মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুটুক্তি করেছেন, কথা বলেন ঠিক কিনা? আমরা কিন্তু এই কুটুক্তিকে মেনে নেব না। আমরা একটা কথা জানিয়ে দিতে চাই, ওয়ার্ল্ড পিপল হার্ট মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কথা বলেন ঠিক কিনা? অতএব আমাদের হার্টের উপর কোনো আঘাত আসবে, আমরা বসে থাকবো, এটা আমরা কোনোদিন বরদাস্ত করব না।
জানি, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি ভারতের একজন পুরোহিত তিনি আমার নবীকে নিয়ে কুটুক্তি করেছে এবং ভারতের সরকার সেটাকে সমর্থন জানিয়েছে। আমরা মুসলমান এটা মেনে নিতে পারি না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সময় সময় মাঝে মাঝে এরকম কিছু ইহুদিদের দালালরা, এরকম হিন্দুদের কিছু দোসররা এক এক সময় এক এক কুটুক্তি করে দেশে মুসলমানদের মধ্যে একটা দাঙ্গা লাগাতে চায়। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। পাশাপাশি আমরা জানতে পেরেছি ফরিদপুরে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের এই রাষ্ট্রে ফরিদপুরের একজন কুলাঙ্গার তিনি আমার রসুলকে নিয়ে কটূক্তি করছে। আমরা প্রশাসনকে বলবো তার সর্বোচ্চ শাস্তি ফাঁসির রায় কার্যকর করতে হবে।
রসুলের অপমানের পরে যেই মুসলমানের অন্তরের মধ্যে রক্তক্ষরণ না হয় সে মুসলমান নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কুলাঙ্গাররা অপমান করেছে, তার শান ও মান নিয়ে যারা কথা বলেছে, তাদের সর্বোচ্চ শাস্তির দাবি হচ্ছে ফাঁসি। আর কোন শাস্তিতে তাদের হবে না। আজকে ভারতের দিল্লিতে বসে বসে বাংলাদেশের মানুষের মধ্যে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টির জন্য দিল্লির ওই হলুদ মিডিয়ারা যে চক্রান্ত চালায়, তার প্রতিক্রিয়া দেখা যাচ্ছে বাংলাদেশের মুসলমান হিন্দু সবাই সমানভাবে একতালে বসবাস করতেছে, তারা ভাই ভাই হয়ে বসবাস করতেছে। পক্ষান্তরে ইন্ডিয়ার মধ্যে মুসলমানরা যে নির্যাতন হচ্ছে, যে নিষ্পেষণ, যে নির্যাতনের স্টিম রোলার তাদের উপরে চালানো হচ্ছে, বাংলাদেশে তার এক পার্সেন্ট হচ্ছে না। আজকে সেই ইন্ডিয়ার মধ্যে রসুলকে অপমান করবে, এটা আমরা সহ্য করতে পারি না। এইটার জন্য আমরা বিশ্ব আদালতে আবেদন করব বিশ্ব আদালত থেকে ওই সমস্ত কুলাঙ্গারের জন্য সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে, নয় পুরো বিশ্বের মুসলমানরা এক হয়ে ওই কুলাঙ্গারদের শাস্তির ব্যবস্থা করবে।
তোমার নেতা বিশ্বনবী কারবার আল্লাহু আকবার। ইসলামী ছাত্র আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ। একশো একশো লড়াই করে ভারতের মেরে তারে করে আমার নবীর অপমান সৈজনার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন এবং তার এই
কটূক্তি করেছেন এবং এর বিগত দিনে আমরা এই কটূক্তি করবো ইনশাআল্লাহ। আমরা আমি এটাই ছিল, আমরা রাজবাড়ী সরকারি কলেজের পক্ষ থেকে আমরা।
মাওলানা আযীম।
আমাদের ইমানের দুর্বলতা তুমি দূর করিয়া দিয়া আবার সেই জিহাদি চেতনা আমাদের কলবের ভিতরে জাগাইয়া দাও। হেদায়েত কপালে না থাকলে তুমি আল্লাহ ধ্বংস করিয়া আমার নবীর প্রেমিক হিসাবে কবুল করে নাও। কালকে আমাদের।